নমস্কার। কন্যা লগ্নের 2026 সাল কেমন যাবে? কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য পরিশ্রমের ফল পাওয়ার, সম্পর্কের পরীক্ষা ও আর্থিক পরিস্থিতি এবং বছরটা প্রচণ্ড সাফল্য এবং ধীরে ধীরে গড়ে তোলার বছর। এই বছরটা খুব পরিশ্রম করতে হবে, খুব মানে জায়গাটা গড়ার জন্য প্রচণ্ড স্ট্রাগল একটু করতে হবে। গ্রহগত প্রভাব প্রধান হচ্ছে শনিদেব। কর্ম ও পরিশ্রম বাড়বে, ফল দিতে একটু দেরি হবে। বৃহস্পতি ভাগ্য ও ধর্মের সহায়তা। রাহু ও কেতু সম্পর্ক ও মানসিক চাপ একটু বেড়ে যাবে। চাকরি ও ব্যবসা, যারা চাকরি ব্যবসার সঙ্গে যুক্ত আছে, চাকরিতে দায়িত্ব বাড়বে, নতুন কোনো পদ উন্নতির সম্ভাবনা। বেসরকারিরা চাকরি পাবেন, নতুন কোনো চাকরির অফার আসবে। যারা এখনও চাকরির সঙ্গে যুক্ত নয় অবশ্যই এই বছরে চাকরি পাবেন, 2026-এ চাকরি পাবেন এবং পেতে বাধ্য। নতুন অফার আসবেই আসবে আপনার কাছে। ব্যবসায়ীরা বলবো ধীরে ধীরে লাভ, পার্টনারশিপে সাবধানতা অবশ্যই জরুরি। মে থেকে আগস্ট মাসের মধ্যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত মানে চাপ নেবেন না, এতে কি হবে আপনার ব্যক্তিগত জীবনে কিন্তু সমস্যা আসবে। সিদ্ধান্তটা নেবার সময় খুব ধীরে ধীরে সিদ্ধান্ত নেবেন, কোনো চটজলদি সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কি হবে আপনার জীবনে সমস্যা আসতে পারে। অর্থ ও সম্পদ, আয় স্থিতি বাড়বে। পুরনো যদি কোনো ঋণ থাকে সেখানে টাকা পয়সা শোধ করার সম্ভাবনা আপনার আসবে এবং যদি কারোর কাছ থেকে আপনি টাকা পান সেও কিন্তু আপনাকে শোধ করে দেবে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করে চলাটা খুব জরুরি এবং জমি বাড়ি সংক্রান্ত সিদ্ধান্ত নেবার বছর এইটা। এবং বলবো যে কোনো কিছু জিনিস যদি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন, কোনো রকম বাধা আসলেও সেই বাধাটাকে ওভারকাম আপনি করতে পারবেন। প্রেম, বিবাহ, পরিবার। প্রেমে সম্পর্কে বলবো ভুল বোঝাবুঝি বাড়তে পারে। অবিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহের যোগ মাঝামাঝি থেকেই কিন্তু শুরু হবে। দাম্পত্য জীবনে ধৈর্য, বিশ্বাস জরুরি। মায়ের সঙ্গে সম্পর্ক এবং স্বাস্থ্যর দিকে মায়ের একটু খেয়াল রাখবেন। আপনার স্বাস্থ্য, পেট, ত্বক এবং কোনো রকম স্কিন নিয়ে একটুখানি সমস্যা হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে। নিয়মিত হাঁটা সকালবেলা জরুরি, এতে আপনার শরীরটাকে ফিট রাখতে সাহায্য করবে। খাবার খুব বুঝে খাবেন, মানে যা কিছু পেলাম খেয়ে নিলাম সেরকম করবেন না, আপনার শরীরের দিকে সেটা নিয়ে প্রবলেম হতে পারে। ধর্ম ও মানসিক উন্নতি, নতুন করে বলবো, যারা কোনো জায়গায় ঠাকুরের স্থানে যেতে চান অবশ্যই যাবেন, তাতে আপনার মানসিক শান্তি বাড়বে। গুরুজনদের অবশ্যই সম্মান করবেন, তাতে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ লাভ কিন্তু আপনি পাবেন। সবুজ রংটাকে অবশ্যই বলবো ব্যবহার করতে, কারণ আপনি হচ্ছেন বুধের জাতক বা জাতিকা, অবশ্যই সবুজ রংটাকে ব্যবহার করবেন। গরিব যারা ছোট ছেলে মেয়ে থাকবে তাদের বই, খাতা, কলম এইসবগুলো দান করবেন। ওং বুধায়ং নমো এই মন্ত্রটি 21 বার জপ করবেন। অবশ্যই বুধবার দিনটা খুব মেনটেন করবেন। বুধবার দিনটা 21টা দুব্ব নিয়ে গণেশ দেবতাকে দেবেন, একটা লাড্ডু দেবেন অবশ্যই, এবং ওং বুধায়ং নমো এই মন্ত্রটি 21 বার জপ করবেন। সবুজ তুলসী গাছে জল দেবেন, কাটা গাছে জল দেবেন না, তাতে বুধ আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। যেই রুলসগুলো বলছি মেনটেন করুন, 2026 সাল ভীষণভাবে ভালো যাবে। ভালো থাকবেন।